4.5 ঘন্টা, 4 ঘন্টা।
4.5 ঘন্টা। মানে
আমার বাড়ি যেতে।
কালাঙ্কা ম্যাট্রাস এই পায়রা নেই এবং 4 দিন পরে, 4 দিন এই পাড়াতেই ছিল পায়রাটা।
হ্যাঁ, 4 দিনই পাড়াতে।
সুরাজদার এটা তাই তো নাকি? আচ্ছা, এখানে তাই তো?
হ্যাঁ, অনেকগুলো ধরা আছে।
আচ্ছা আচ্ছা
নিজেরও হারায়, তার জন্য উড়ালে তো পায়রা হারাবি।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে দুর্গাপূজায় ঘুরতে গেলেন, তার সঙ্গে সঙ্গে আপনি পায়রা হাতে নিয়ে আসেন কি?
একসাথে উড়িয়ে দিলে ম্যাট্রাস আর ওয়া কেউ কাউকে ছেড়ে কথা বলবে না।
কেউ আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে চায় এক পায়রার শিকারি। হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ। সে এর আগে আমার যে একটা যে প্রশ্ন ছিল কি পায়রার বায়ুথলির সংখ্যা কটি বা পায়রা কেন অনেকক্ষণ ধরে ওড়ে, তো প্রশ্নের সেই সঠিক অ্যান্সার দিয়েছে, সব প্রথম দিয়েছে হায়াতশ্রী, নামটা হায়াতশ্রী, ঠিকঠাক নাম নেই, পূর্ব বর্ধমান থেকে সঠিক উত্তর দিয়েছে। অনেকে সঠিক উত্তর দিয়েছে, কিন্তু সেই একমাত্র কীর্তিমান পাবে যে আগে সঠিক উত্তর দিয়েছে। হায়াতশ্রী পূর্ব বর্ধমান থেকে। এখনো প্রশ্ন উত্তর হলো হায়াতশ্রী পূর্ব বর্ধমান থেকে। খুব সুন্দর, তাই ভালো লাগলো, আপনাকে খুব আমরা স্বাগত জানাই এই উত্তর দেওয়ার জন্য। এবং পরবর্তী প্রশ্ন আমার একটা একদম জেনারেল নলেজ, পশ্চিমবঙ্গের কটি জেলা আছে? এটা আপনি কোথা থেকে উত্তর দিবেন, আপনার নাম ও জেলার নামটা অবশ্যই বলবেন বা জায়গার নামটা অবশ্যই বলবেন। এরকমই এক পায়রাবাজ বা পায়রা ভালোবাসা বা পায়রা লাভার সুরাজদার বাড়ি চলে এসেছি আমরা, যেখানে আমরা খুব সুন্দর, যার স্পেশাল একটা হলো অনেকগুলো হাই ফ্লাইং ম্যাট্রাস আছে, ম্যাক্সিমাম ধরা পায়রা আমরা দেখবো আজকে, এবং কিছু ইউনিক পায়রা দেখবো যেটা একমাত্র সুরাজদার বাড়িতেই আছে। এরা আবার বলবো, সুরাজদা একটু নাম আর পরিচয় এবং জায়গাটার নাম একটু বলেন আগে।
আমার নাম সুরাজ ঘোষ, বালিয়া ঘোষপাড়া,
হ্যাঁ, আচ্ছা,
অ্যাড্রেস বালিয়া, সাগরদিঘি থানা পড়ছে, আর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ।
ওই সাগর দিঘি। আচ্ছা, সাগরদিঘি থানা পড়ছে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। আমরা চলে আসি যেটা যার জন্য আমরা এই ক্যামেরা, যার জন্য আমাদের আসা, পায়রা দেখা। আমরা তো আর অন্য কিছু তাই দেখবো না। যাই হোক, আমি বেশি কথা না বলে একটা করে সুরাজদা একটা করে পায়রাগুলো দেখানোর চেষ্টা করেন আর কি। এই পায়রাটার একটু পরিচয়।
এটা ম্যাট্রাস পায়রা, চোখের পায়রা।
আচ্ছা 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 আচ্ছা, চোখের পায়রা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা চোখের পায়রা।
হ্যাঁ,
মোটামুটি সুরাজদা পায়রাটা ধরা পায়রা না বাড়ির?
আনা পায়রা এটা।
আচ্ছা আচ্ছা, এটা আনা পায়রা, যাই হোক, আনা কালেকশন করা পায়রা।
হ্যাঁ, কালেকশন করা পায়রা।
আচ্ছা, মোটামুটি রেজাল্ট দেখা গেছে বাড়িতে?
হ্যাঁ, রেজাল্ট দেখা গেছে।
মোটামুটি কতক্ষণ রেজাল্ট করে?
এটা আমি 6 ঘন্টা পর্যন্ত উড়িয়েছি।
6 ঘন্টা পরে উঠেছে। আপনার এই বাড়ির সিজনে?
আমি এই সিজনে এটা এক সিজনে পায়রা, এই সিজনটা হ্যাঁ এক সিজন হবে।
এক সিজন?
আমি বাচ্চাতে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, বাচ্চাতে এনেছিলেন এবং এক সিজনে উঠিয়ে।
বাচ্চাতে নিয়েছিলাম, এই সিজনে উড়িয়েছি আমি।
আচ্ছা, যাই হোক, আমরা একটা খুব সুন্দর লাগলো ম্যাট্রাস পায়রা দেখছি, যারা মোটামুটি 6 ঘন্টা রেজাল্ট করেছে। তার একটু তার জোরটা দেখি আমরা।
এটা কালাঙ্কা ম্যাট্রাস।
কালাঙ্কা ম্যাট্রাস, কালাঙ্কা ম্যাট্রাস, এই পায়রাটার একটু পরিচয়, মানে আর রেজাল্ট করেছে এটা?
হ্যাঁ, রেজাল্ট করেছে। এটা আমি এই 4 ঘন্টার মধ্যে উড়িয়েছি, দিয়ে আর শীতের টাইমের জন্য উড়াতে পারিনি।
আচ্ছা, আপনি নিজের প্র্যাকটিস উড়িয়েছেন।
হ্যাঁ, বাড়িতে বাড়িতে আমি উড়িয়েছি, সব বাড়িতে উড়া পায়রা
আর একটা সবগুলো আমাকে একটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে সুরাজ দা।
ছাড়ছে ফল।
এখানে যে কটা পায়রা আমি দেখছি ম্যাক্সিমাম সে নিজের যকটা মানে যে কটা পায়রা আছে সব খাটিয়েছে এবং বাড়িতে রেজাল্ট করা পায়রা আছে।
হ্যাঁ, সব রেজাল্ট করো, আমি রেজাল্ট দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
ও আচ্ছা আচ্ছা,
এই সিজন পড়ুক, সিজনে যেতে আসে আমি সব রেজাল্ট দেখিয়ে দেবো।
খুব সুন্দর লাগলো। এবং সুরাজ দা এতটাই গ্যারেন্টি দিচ্ছে রেজাল্ট দেখিয়ে দেবে।
গ্যারান্টি, আবার চোখে দেখে আমি করে দেবো।
আচ্ছা, যাই কালাঙ্কা ম্যাট্রাস দেখলাম আমরা।
কালাঙ্কা ম্যাট্রাস।
আচ্ছা যাই,
এটা আমার ধরা পায়রা, এটা চোখের পায়রা আছে।
আচ্ছা ধরা পায়রা।
হুম
যাই হোক, আমরা বলেছিলাম ওই ভিডিওর শুরুতে যার অনেকগুলো আমরা ধরা পায়রা দেখবো সুরাজদার, এবং পায়রা আলগা ধরতে খুব ভালোবাসে, তাই তো সুরাজদা নাকি?
হুম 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 আনন্দের বিষয়,
সেটা একটা আনন্দের বিষয়। আমি একটা বলে দিই, পায়রা ধরা মানে কোনো ব্যাপার না, একটা পায়রাবাজের মধ্যে একটা আদান প্রদান, একটা ভালোবাসা, এই ওর একদম খুব সুন্দর লাগলো।
আদান প্রদান আছে, আমাদের হারাই আমরাও ধরি। হ্যাঁ,
আমরা যে ধরা পায়রাটার রেজাল্ট মতো মোটামুটি কতক্ষণ ছিল?
রেজাল্ট কবুতরটা 5 ঘন্টা উড়িয়েছি আমি।
5 ঘন্টা উড়েছেন, বাড়ি রেজাল্ট করেছেন।
উড়িয়েছি। হ্যাঁ, উড়া পায়রা।
আচ্ছা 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 আচ্ছা, উড়া পায়রা যাই ধরা পায়রা মানে
হ্যাঁ, জোড়া কেটে জোড়া দিয়ে আলাদা করে রেখেছি।
আচ্ছা ঠিক আছে। এই ম্যাট্রাসের একটু পায়রাটার মানে পরিচয়, এটা বাড়ির পায়রা না এটা ধরা পায়রা?
না, এটাও ধরা পায়রা। হ্যাঁ, ধরা পায়রা। এটা পায়ে একটা ঘুমুর সুদ্ধা ছিল, জং জং পায়ে জং ছিল।
জানে পায়রাটা ঘুমোর ও পায়ে জং ছিল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, জং জং খাচ্ছিল আমি, মানে রাখিনি, পায়ে জং ছিল এটা পায়ে।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি কতদিন?
এটা আমি ধরা হয়েছে 5-6 মাস হবে।
5-6 মাস,
হ্যাঁ, বেশি উড়াইনি এটাকে, এই 2-2.5 ঘন্টার মতো উড়িয়েছে এটা।
2-2.5 ঘন্টার মতো এখন মানে রেজাল্ট।
ও মানে পালা ছিল বলে পর কেটে রেখেছি।
আচ্ছা আচ্ছা, মানে যা শুরু করেছিলেন ওরাতে।
যে হ্যাঁ, শুরু করেছি, কিন্তু দেখলাম মানে ভালো পায়রা বলে পর কেটে রেখেছি, না বুড়া পায়রা তো পালিয়ে যাবে বলে পর কেটে রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা, সুরাজদার বাড়ির মধ্যে এক নম্বর সেরা বা জানের পায়রা, মানে যে জিগরিকে টুকরা, যাই হোক মানে এক কথায় যাকে প্রিয়তম পায়রা আমরা সুরাজদার, এটা তাই তো নাকি?
এ সিজন উড়াবো। এটা এটা
আচ্ছা, একটু পায়রাটার পরিচয়।
এ পায়রাটা আমার আজ 3 বছর থেকে আছে।
আচ্ছা আচ্ছা
বাড়িরই বাচ্চা।
আচ্ছা
তো বাপ কালদম ম্যাট্রাস ছিল, আর মা ছিল দেশি কসের ওটাও ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
তো ওরই বাচ্চা। তো এ পায়রাটা আমি মানে এ পায়রাটা যতই ম্যাট্রাস যেমন জানো নাকি এ পায়রাটা কোনো কবুতর উড়ে পারে না, না কোনো কবুতর, সব কবুতর হার এটা
কোনো উড়ো পারে না, মোটামুটি সব করে হারে, মানে ম্যাট্রাসও পারে না,
ম্যাট্রাসও পারে না। একসাথে ছাড়লেও ম্যাট্রাস যত আমি বাড়তে যত কবুতর দেখেছি, ও কোন 10 ঘন্টা হোক মুখে যেটা বলা বলে নয়, আমি যতদিন উড়াচ্ছি পায়রা কোনো কবুতর পারে না, মানে বাড়ি না, বাড়ি এখানে আর সব।
কোনো পারে না,
তো যতগুলো বাচ্চা ওঠে, বাচ্চা আমি রাখতে একটা পারি না, একটা রাখতে পারি না।
একটা রাখ।
আমি মনে হয় কমপক্ষে রাগ করে বাচ্চা তুলে বন্ধ দিয়েছি, এটা প্লাস্টিক ডিম ভরে রেখেছি, মানে তুলাতে রাখতে পারি না তো বাচ্চা ওই নর্মাল এমনি যে পিপি করে বাচ্চা বাই করার পর এমনি 2-3 ঘন্টা করতে লাগে।
আচ্ছা আচ্ছা,
আর ও পটটা না মানে উড়বে যখন পটটা না আলাদা।
উঠতে লাগে
8টা দিকে উড়াই, এই কবুতর আমার 2:30 3টা পর্যন্ত ঠেলে দেয়। হ্যাঁ, আরাম করে ঠেলে, মানে ওর সাথে থাকতে পারলে হয়।
2:30 3টা অব্দি তাহলে, মানে ইউনিক ব্লাড লাইন এখন থাকতে পারলে
হ্যাঁ, যে কবুতরের উপরে কোনো আলসি বলে নেই, মানে যতগুলো কবুতর আছে যদি দুটো একটা করে উড়াতে লাগে উড়ে গেলে আর নামবে না।
আলসি নেই,
হ্যাঁ, একটা মানে ওর সাথে আর কেউ মানে ই নাই। আমার বাচ্চা বেলেটা খুব ভালো, কিন্তু এত উড়ে যে রাখতে পারি না।
মানে একটু রাখা যায়, রাখতে হবে তো, রাখতে গেলে কি করতে হবে তাদের?
হ্যাঁ, রাখতে গেলে পর কাটতে হয় ফার্স্টটাই।
আচ্ছা আচ্ছা, যাক, মানে সুরাজদা বললো ওর বাচ্চারা রাখতে পারে না, এটা একটা মানে একটু দুঃখিত ব্যাপার, কিন্তু তারপরে আমি বলে দিই রাখতে গেলে কি করতে হবে, যেটা বললো সেটা হলো পরকার দিত বাচ্চা থেকে।
যদি রাখতে যাই তো হ্যাঁ, বাচ্চাটা ফার্স্টে পর করতে হবে, আর না হলে যে নিয়ে যাবে উড়িয়ে সে একবার ট্রাই করে দেখবে।
হুম। আচ্ছা আচ্ছা
মানে বহুত কবুতর বসে যেরকম বাচ্চা মানে আমার বাচ্চা হয় না, ওদিকে আমি বাচ্চা তোলাই কিন্তু খুব কম, মানে রাখতে পারি না বলে আমি তোলাই খুব কম।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, তো মানে অবশ্যই আমার আপনার যে ইউনিক ব্র্যান্ড লাইন, যেটা মানে ছোট চিচি বাচ্চাতে 2-3 ঘন্টা মানে রেজাল্ট করে দেয়, এটা আমাদের দেশীয় পায়রার মধ্যে যে এতটা রেজাল্ট, এটা মানে আমাকে খুব ভালো লাগলো।
হ্যাঁ,
এবং আপনারা যদি কেউ মানে একটু অনুভূতি হয় যে আপনারা বললো তো সুরাজ দা তার বাচ্চা নিয়ে ট্রাই করতে পারেন। সুরাজ দা, এই দুটো পায়রার একটু পরিচয়।
এই বাচ্চা দুটো আমার বাড়ির বাচ্চা, এগুলো ম্যাট্রাস।
হ্যালো, বাড়ির বাচ্চা।
হ্যাঁ, বাড়ির বাচ্চা, বাপ মা নেই, বাপ মানে রাতে নামতে পারেন না, হারিয়ে গেছে, আর মাটাও হারিয়ে গেছে জোড়া করেই, মানে এরা ঠিক হারিয়ে গেছিল।
আচ্ছা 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 আচ্ছা, হারিয়ে গেছে। আচ্ছা
মানে বাচ্চা মানে কি বল বের হবে শীতের টাইমে, মানে পটটা বাল দিয়েছিলাম, আপনার এই খরাপুর পর্ব হয়েছিল, পাড়া পর বাল দিয়েছিলাম, যে বাচ্চা খোপে ছিলই, আমি খেতে দিয়েছিলাম, তো উড়ে গেছিল রাত্রে, না নামেনি।
আচ্ছা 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 আচ্ছা, আর নামেন।
এই বাচ্চা দুটো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই বাড়ির বাচ্চার রেজাল্ট করা হয়েছে মোটামুটি?
মানে বাড়ির বাচ্চা এগুলো। হ্যাঁ, এগুলো উড়া আছে।
ওটা আছে মোটামুটি কত রেজাল্ট করা আছে?
হ্যাঁ, এগুলো উড়া আছে, এগুলা এই 4.5 ঘন্টা, 4 ঘন্টা।
4.5 ঘন্টা মানে।
আমার বাড়ি যেতে আসে, আমি আরো দাঁড়িয়ে থেকে বসছি, আমি খুব দূরান দেখিয়ে দেবো, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা,
আমার বাড়িতে আমি একটু গর্ব করে বলতে পারি, আমার বাড়িতে যেগুলো পায়রা আছে আমার পছন্দ করে যে আসুক আমার বাড়ি, আমাকে বলুক, আমি কবুতর সিজন পড়বে, যেগুলো ইচ্ছা জোড়া করে, যে পায়রা ইচ্ছা পায়রা পর থাকবে, আমাকে বলে দেবে যে এই পায়রা দাদা উড়াবো, আমি জোড়া করে উড়িয়ে দেবো, দিয়ে উড়ান ঘুরে দেখে দেখে নেবে। আর তো মানে এটা চলছে পৌষ মাঘ ফাল্গুন, মানে চৈতের দিকে পর বাহাল দেয়, তখন উড়াতে লাগে।
এটা পৌষ মাস চলছে। আচ্ছা, ম্যাট্রাসের বাচ্চার বাপ মা।
বাপ মা আছে নিচে খোপে আছে, এটা 4-5 পর ফেলেছে এসেছে না, এই তো হ্যাঁ হ্যাঁ, না না রেজাল্ট করে না, এখন উড়ে না, বেকার বলে তো এই নেই, উড়ালে সিম্পল উড়ে 5-10 মিনিট উড়ে, কিন্তু সেরকম উড়ায় না বাজের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 পাট ফেলেছে, মানে এই সিজনের এখন তো রেজাল্ট করা যায়নি লাগছে। না না না, একদম না না, এখন তো সে উড়ানোই যাবে না, না সব।
উড়াই তো আমার বাচ্চা যা দেখলো সব তো পর কাটা আছে, এখন একটা কবুতর মানে পর বাল দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, সিজনে এলে তো অবশ্যই পরবাল দেওয়া হবে চৈত মাসে।
হুম হুম
তো যাই হোক, আমরা এটা পায়রাটা খুব সুন্দর লাগলো। এর পরবর্তী একটু এটা বাড়ির বাচ্চা দেখলাম আমরা।
কালদম ম্যাট্রাসের বাচ্চা।
এগুলো কালদম ম্যাট্রাসের বাচ্চা। দেখেন কালদম মানে একটা আলাদা অনেক বৈশিষ্ট্য পায়রার মধ্যে ভালোবাসা আছে, অনেকজন খোঁজে শুধু কালদম খোঁজে, যারা কালদম লাভার থাকে। আসলে পায়রা মানে কি, একটু বিভিন্ন ধরনের পায়রা রাখবো, ম্যাট্রাসই রাখবো, তার মধ্যে বিভিন্ন ধরনের রাখবো, একটা পুষে শান্তি পায়, আনন্দ পায়, তাই তো?
হুম হুম
তো তাদের মধ্যে এক ধরনের পায়রা হলো কালদম পায়রা। এই কালদম পায়রার এই দুটো পরিচয়
তাদের মানে জ্ঞান বুদ্ধি ভালো, বাড়ির, হ্যাঁ উড়ালছে উড়া পায়রা।
জ্ঞান বুঝ। আচ্ছা আচ্ছা, আর এই যে আমরা কালদম ম্যাট্রাস, কালদম গিরিবাজ, এগুলো এদের কি উড়ানোর একটা ছত্র আলাদা থাকে নাকি?
হ্যাঁ, কালদম পায়রা একটা কি পায়রার মধ্যে কালদম পায়রা সব থেকে উঠতে ভালো, হ্যাঁ, কিন্তু তাদের মানে জ্ঞান বুদ্ধিটা খুব খারাপ কালদম পায়রা।
উঠতে পারে। ও আচ্ছা আচ্ছা, এরকম
হ্যাঁ, এই যদি আওয়াই টাওয়াই পড়ে যায় তাহলে আর আসে না।
মানে রিটার্ন করে একটু
হ্যাঁ, বেন বুদ্ধির মধ্যে ম্যাট্রাস সবথেকে ভালো। হ্যাঁ, ম্যাট্রাস ভালো।
ম্যাট্রাস হতে পারে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমার বাড়িতে যেসব ম্যাট্রাস আছে, আমার একটা কথা বলে দেয়, আমার ম্যাট্রাস যে রুট আছে আমার বালিয়া মানে আমার অঞ্চল ছেড়ে কোথাও যাবে না।
কোথাও যাবে না।
না, আমি রুট আমার মানে বুক খুলে আমি মানে গর্ব করে বলতে পারি যে আমার পায়রা যেগুলো আছে আমার বাড়ি মানে আমার এলাকাটুকু ছেড়ে আদার্স কোন দিকে যাবে না।
কোনো দিকে যাবে
না, আমার পায়রা আমার নিশ্চিন্ত, আপনি মানে দৌড়ে দৌড়ে বেড়াবে না, এদিক ওদিক করে দৌড়ে বেড়াবে না।
মানে পায়রা।
হ্যাঁ, রানে যাবে না, আমার পায়রা যেটুকু ওটা বাড়িয়ে পড়ে।
আচ্ছা রানে কালদম ম্যাট্রাস। একটু আমরা চোখগুলো কাছে দেখার চেষ্টা করি। মোটামুটি রেজাল্ট করা আছে এদের, মোটামুটি 4 ঘন্টা করে, 4 ঘন্টা যথেষ্ট।
হ্যাঁ, রেজাল্ট করা আছে। এ 4 ঘন্টা করে রয়েছে। হুম,
যাই হোক, আমরা খুব সুন্দর উড়াতে পাইনি আবার নেক্সট সিজনের জন্য।
এই শীত পড়ে গেছে, তাও তুলতে পাইনি না। হুম, এসব বাচ্চা এগুলো ছাউনা পায়।
আচ্ছা, ধরা পায়রা। আর এটা এটা বাড়ির বাচ্চা।
হ্যাঁ, এটা বাড়ির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে ধরাটাও ম্যাট্রাস।
হুম হুম, ধরাটা ম্যাট্রাস,
আচ্ছা আচ্ছা, বাড়ির বাচ্চাটাও।
বাড়ির বাচ্চা এটা কালদম
আচ্ছা, কালদম। যাই হোক, মানে আচ্ছা আচ্ছা, ধরাটা কি রেজাল্ট করা গেছে?
খসের এটা। হ্যাঁ, ধরাটা বলতে রেজাল্ট করেনি, কিন্তু ধরাটা আমি মানে ট্রাই করে দেখলাম ভালোই খারাপ।
আচ্ছা আচ্ছা,
তো যার বাড়ি পায়রা হোক, ও একটা পায়রাই পুষে।
পুষে।
হ্যাঁ, মানে আমি ধরেছি এটা বাচ্চা অবস্থায়, কিন্তু যার বাড়ি পায়রা হোক ও পায়রাই পুষে, মানে পায়রা দেখতে হবে না, ও নিশ্চিন্ত ভালো পায়রা, মানে একা একাই মানে উড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পায়রা দেখতে হবে না, দুর্দান্ত একদম। একা একা উড়ে যাচ্ছে,
হ্যাঁ, কারো সৎ নিত না, মানে পায়রা আমি ট্রাই করেছি, দেখলাম যে ধরার পর উড়িয়ে দেখি যে দেখি সিজন পড়ছে ভালো হয় খারাপ, বা দেখতে হবে না, নিশ্চিন্ত ভালো পায়রা। একা ছেড়ে দিলে একা উড়বে এটা।
একাই এদের একাই উড়বে।
হ্যাঁ, একা উড়বে এটা।
আচ্ছা আচ্ছা, মানে একা রেজাল্ট পায়রা একটা খুব সুন্দর লাগলো আমাদের একটু কাছে থেকে আমরা।
হুম,
হিম্মত বলা একলাই মাস্তানি
একলা উড়বে এগুলা।
একদম
সে হলো
বুঝলো?
আসল মাস্তানি।
এই পায়রাটা ধরা পায়রা, ম্যাট্রাসিং।
আচ্ছা আচ্ছা,
হুম হুম, চোখের পায়রা আছে। এই পায়রাটা আমি 4 দিন পর ধরেছিলাম, পুকুর থেকে ধরে নিয়ে এলাম।
4 পুকুর থেকে।
হ্যাঁ, বাগানে একটা ফাঁকা পুকুর ছিল, ওই পুকুরে জল খেতে নেমে এলাম।
আচ্ছা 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 আচ্ছা
মানে 4 দিন থেকে আমাদের গ্রামে আশ্রয় নিয়েছিল, গোলার মানে গোলার কাছে থাকতো।
আচ্ছা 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 আচ্ছা
ওই ওই পায়রা মানে উড়ে আমাদের পায়রার সাথে উড়ে, কিন্তু কোনো পায়রার সাথে বসে না।
আচ্ছা আচ্ছা,
যে 4 দিন পরে একটা পুকুরে মানে পুকুরে বসেছিল, ওই পুকুর থেকে সন্ধ্যাবেলা আমি ধরে নিয়ে এলাম।
মানে এটাকে কতটা একটা মানে অ্যাট্রাকশনের জিনিস বা কতটা
মানে সবাই ধরার চেষ্টা করেছিল অনেক কেউ, মানে পাড়াতে যারা পুষে পায়রা, যারা জানবে পায়রা যারা পুষে তারা তো পায়রা ধরার জন্য ই করবেই।
একটু উত্তেজিত থাকবেই।
হুম, উত্তেজিত থাকবেই।
হ্যাঁ, তারা মনে পায়নি। এবং 4 দিন পরে, 4 দিন এই পাড়াতেই ছিল পায়রাটা,
হুম, হ্যাঁ, 4 দিন এই পাড়াতে ছিল, গোলার কাছে বসে থাকতো।
গোলার কাছে বসেছিল, তাদের মধ্যে আশ্রয় নিয়ে এটা পুকুরের মধ্যে একলাস ধরা হয়েছিল।
হ্যাঁ, নারকেল কাছে বসতো। হ্যাঁ, ধরেছিল।
মানে একটা এখান থেকে আমরা প্রমাণ পাচ্ছি এটা একটা দুর্দান্ত রেজাল্টের পায়রা হবে।
হ্যাঁ, হ্যাঁ, দুর্দান্ত। এটা আমি উড়ালছি, এই পায়রা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি।
এটা হ্যাঁ উড়া পায়রা, আমার মানে আমি উড়িয়ে নিয়েছি এটা।
আচ্ছা আচ্ছা,
আমি 8টার দিকে উড়াতাম, এবার 2টা 2:30টার দিকে এরকম বসতো।
আচ্ছা আচ্ছা, 2টা 2:30টার দিকে বসতো।
হ্যাঁ, জোড়া করে। ওর মাদিটাও ধরা পায়রা, মাদিটা কালাঙ্কা পায়রা এটা।
আচ্ছা আচ্ছা, কালাঙ্কা পায়রা
হ্যাঁ, এটা টাওয়ার থেকে ধরেছিলাম রাত্রেবেলায়।
টাওয়ার থেকে। আচ্ছা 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 আচ্ছা
হুম, আমাদের সামনে টাওয়ার আছে, এটা টাওয়ারে ধরেছিলাম। এটা কালাঙ্কা পায়রা, এটা চোখের পায়রা এগুলো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কালাঙ্কা পায়রা, কালাঙ্কা ম্যাট্রাস,
হুম হুম, আওয়াজ জাতের পায়রা এই দুটো।
আপনারা চোখ মুখ দেখে বোঝা যাবে কোন পায়রা।
হুম
এটা দুর্দান্ত পায়রা অবশ্যই আছে। আচ্ছা, আর এখন তো সব মানে ব্রিডে বা কেটে দেওয়া আছে, কেচি করা আছে।
হুম, শীতের জন্য আছে।
শীতের জন্য এখন এটা ধরা পায়রা।
হ্যাঁ, এই পায়রাটা ধরা হয়ে গেছে, 3 বছর হয়ে গেল।
3 বছর হয়ে গেল,
হ্যাঁ, আমার থেকে হারিয়ে গেছিলো, দাদা বাড়ি এসেছে।
আবার বাড়ি এসেছে, রিটার্ন এসছে।
হ্যাঁ, রিটার্ন এসেছে। আমার বাড়ি থেকে হারিয়ে গেছিলো, মানে দুর্গা পূজার সময় হারিয়ে গেছিলো, জল হয়েছিল। 8 বছর দুর্গা পূজা হয়নি, তো জল হলো হঠাৎ, ওই জলেই মানে পায়রা উঠছিল, দিয়ে নামতে পারেনি।
আচ্ছা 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 আচ্ছা।
দাদা এই বছর আবার বাড়ি এসেছে প্রথম দিকেই। এটা উড়া পায়রা আমার। হুম,
যাই হোক, আমরা এটাও মানে এমন একটা পায়রা যেটা সুরাজদার বাড়িতে চলে গেছিলাম, 3 বছর পর রিটার্ন এসেছে নাকি?
হুম, হ্যাঁ, 3 বছর থেকে বাড়তে আছে, 1 বছর বাড়তে ছিল না।
ও 1 বছর পর, মানে 3 বছর আপনার বাড়িতে ছিল, 1 বছর বাড়িতে ছিল না, তাই 1 বছর পর রিটার্ন এসেছে।
হ্যাঁ, এক সিজন মানে বাড়তে ছিল না। হ্যাঁ, আবার এই সিজনে বাড়ি চলে গেছে।
মানে একটা দুর্দান্ত রেজাল্টের পায়রা এবং
আর খুব নজরের পায়রা ভালো,
হুম হুম
হ্যাঁ, নজরের পায়রা অবশ্যই প্রমাণ পাওয়া যাচ্ছে, কারণ 1 বছর পর রিটার্ন আসা একটা মামুলি বা একটা সামান্য ব্যাপার নয়।
হুম, হ্যাঁ, এটাও ধরা পায়রা, এটা পাশের গ্রামে ধরা পায়রা।
আচ্ছা, পাশের গ্রামে ধরা পায়রা।
হ্যাঁ, মানে কুটিপাড়া নাম শুনেছেন? যেদিক দিলেন আপনি কাদি, এটা ওই সাইডের পায়রা এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, কুটিপাড়া, ওই সাইডের পাড়া পড়েছে, ট্যাগ মারা আছে এখনো, নাম লেখা আছে।
হ্যাঁ, যার পায়রা তার এখন টেপ মারা আছে। হ্যাঁ, এই টেপ মারা আছে।
যাই হোক আমরা
হ্যাঁ, নাম ফোন নাম্বার সব দেওয়া আছে। এই যে নাম ফোন নাম্বার ট্যাগ সব আছে।
আচ্ছা, মানে যেহেতু নাম
তাকে সেও ফোন করেছিল, পায়রা দেইনি আমি অবশ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছবিও দেওয়া আছে।
হ্যাঁ, ছবি দিয়ে আছে, সব দিয়ে আছে, নাম ফোন নাম্বার।
ছবি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে আমি সুরাজদার কাছে মানে একটা খুব সুন্দর লাগলো, ম্যাক্সিমাম হলো ম্যাট্রাস ধরা পায়রা আছে এখানে, একটা খুব সুন্দর মানে ধরা পায়রা, মানে একটা হাই ফ্লাইং পায়রা থাকবে এখানে।
এটা উড়ানে পায়রা।
এক্ষুনি আমরা দেখলাম একটা ট্যাগ দেওয়া ধরা পায়রা, পাশে গ্রামের একজনের ধরা পায়রা এবং বেশ হাই ফ্লাইং পায়রা।
হুম,
একদম মনে হচ্ছে এটা কপার জিরো এক না এক পরও হয়নি, একদম একদম জিরো পরের বাচ্চা, একদম এক খেতেই শিখেনি, একদম একদম মানে ম্যাট্রাস ভাবে দুর্দান্ত করে, একদম চোখ কিছুই কাটেনি, একদম মানে দুর্দান্ত ম্যাট্রাস হবে, একদম সেম কালারের দুটো জোড়া, মানে একদম পারফেক্ট লাগছে।
না না, বাচ্চা এই এক পরও হয়নি তো, ছোট জিরো পরে। আমি খেতেই সেখানে ভালো হবে। ওই যে ওখানে ওখানে তুলেছিলাম, কিছুই করেনি এখন। ছাদের এখন খেতে সেখানে ভালো হবে। হুম,
এটা গোলার পেট থেকে তোলা, তাই তো?
হ্যাঁ, গোলাপের থেকে তোলা।
ম্যাট্রাসের বাচ্চা গোলার পেট থেকে তোলা একদম।
মানে ডিম গোলাকে
হ্যাঁ, যাক আমরা আবার আবার চলে এসেছি আমরা সুরাজার পায়রার একে একে আমরা দেখতে চলেছি।
হুম,
এই পায়রা দুটো একটু পরিচয় সুরাজা।
এটা ধরেছিল আমার একটা ভাই, আমি কিনেছি, এই 400 টাকা নিয়েছে এই পায়রাটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা আমি বাড়তি ধরেছিলাম।
বাড়িতে ধরা, মানে এই দুটো দুর্দান্ত রেজাল্ট হয় মানে।
হুম, তাদের বাচ্চা খুব ভালো হয়। হ্যাঁ, বাচ্চা আছে। হ্যাঁ, মানে দুর্দান্ত রেজাল্ট, মানে রেজাল্ট ভালো।
আচ্ছা আচ্ছা, এই উড়েছে নটটা মোটামুটি কত?
মাঝেটা কোনো উড়াই না, নটটা আমি উড়ালছি। নটটা আমি ওই 5.5 ঘন্টার মতো উড়ালছি।
5.5 ঘন্টা, মানে একটা খুব ভালো বাড়ির ওপরে উড়ে, খুব সুন্দর।
হ্যাঁ, কিন্তু খেল ফেল নাই, বাড়ির উপরে উড়ান। হ্যাঁ, উড়ান খুব সুন্দর। হ্যাঁ, মাঝেটা আমি উড়াইনি,
আচ্ছা আচ্ছা, মানে এদের এদের বাচ্চা করে উড়ান, তাই তো?
বাচ্চা আছে ওদের, বাচ্চা দেখাচ্ছি আমি, বাচ্চা আছে ভালো করে।
আচ্ছা, বাচ্চা আমরা দেখার চেষ্টা করব। এবার আমরা চলে এসেছি একটু একটু বড় জাতের পায়রা, কালদম পায়রা, যেটা নর্মালি পায়রা সাইজ তুলনায় একটু বড়।
কালদম, হ্যাঁ, বড় যেতে পারে।
একটু পায়রাটা পরিচয়।
এটা আমার 3 বছর থেকে আছে।
আচ্ছা আচ্ছা
তা আমি 100 দিয়ে দুটো বাচ্চা ধরেছিলাম জোড়া।
আচ্ছা আচ্ছা, একসঙ্গে দুটো বাচ্চা মানে একসঙ্গে এসেছিল।
ও হ্যাঁ, হ্যাঁ ধরেছিলাম। হ্যাঁ, এক জোড়াই, দুটোই নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার 3 বছর ওই বেশি হবে, 3 3.5 বছর মতন আছে।
আচ্ছা আচ্ছা, বিড়াল লাইন খুব ভালো।
তো বিরাট লাইন খুব ভালো। হ্যাঁ, খেল টেল নাই, উড়ান দিকে ওর দেখতে হবে না।
আচ্ছা, রেজাল্ট খুব ভালো।
হ্যাঁ, রেজাল্ট খুব ভালো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগলো।
হুম, আর আমার 3.5 বছর থেকে আছে।
আমরা একদম কালদম বড় সাড়ে
হ্যাঁ, 100 দিয়ে আমি দুটো বাচ্চা ধরেছিলাম। চোখের পায়রা,
চোখের পায়রা, একদম
এটা কিনেছি।
চোখের পায়রা। চোখের পায়রা একটা দেখলে বোঝা যায়, সেটা বুঝতেই পারবে সবাই। আর চোখের পায়রা একটা আলাদা মূল্য আছে, ভ্যালু আছে।
হ্যাঁ, হুম,
যাই হোক, এটাও রেজাল্ট আসলে খুব ভালো, তাই তো?
হ্যাঁ, রেজাল্ট আমাকে বলেছে তো, মানে রেসের পায়রা, মানে একটা বন্ধু এনে দিয়েছে কলকাতা থেকে, চাকরি করে ও।
আচ্ছা আচ্ছা,
একটা পায়রা মানে রেস করা পায়রা, রেস করার পর,
রেস করেছে।
রেস করা পায়রা।
হ্যাঁ রেস করার পর আমার বন্ধু এনে দিয়েছে যে সব স্টার মারা আছে পায়রা।
ও আচ্ছা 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 আচ্ছা
ক ঘন্টা রেস করেছে?
এটা 6 ঘন্টা উড়েছে।
আচ্ছা, স্টাম্প মারা আছে এখানে।
এবার রেসের পায়রা এটা, মানে রেস করার পর পায়রাটা ও আমাকে এনে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখছি মানে এমন একটা পায়রা, এটা রেসার পায়রা, মানে রেস করার পর, রেস খেলার পর সে এসছে, মানে অবশ্যই সে দুর্দান্ত রেজাল্ট হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, টুর্নামেন্টের পায়রা এটা, টুর্নামেন্ট।
টুর্নামেন্ট, হ্যাঁ, টুর্নামেন্ট বা রেস এক কথাই তাই হোক। পায়রা অনেকগুলো আছে, অনেকগুলো, তার মধ্যে একটা সেরার মধ্যে হলো নাপ্তা পায়রা।
হুম, নাপ্তা পায়রা।
নাপ্তা পায়রা, নাপ্তা একটা খুব ভালোবাসার পায়রা।
হুম,
এর পায়রা মোটামুটি এটা একটা আনা পায়রা নাকি?
হ্যাঁ, এটাও আনা পায়রা, এটা কলকাতা থেকে এনেছি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি, আচ্ছা আচ্ছা, মোটামুটি রেজাল্ট করা আছে নাকি এটা?
এটা আমি বেশি উড়াইনি সিজনের দিকে, আর আধ ঘন্টা ঘন্টা মতো উঠছিল, কিন্তু যেটা ওটা উড়েছে বাড়ির উপরে, মানে পটটা না ভালো ভালো পায়রা বলে আমি পটটা কেটেছি, মানে বেশি উড়াইনি আমি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখন নতুন নতুন বলে বেশি জাস্ট বাড়ি লাগিয়েছেন, তাই তো?
হ্যাঁ, নতুন মানে আমি দেখলাম টুক করে, হ্যাঁ বাড়ি লেগেছে, দেখলাম যে কেমন ভালো হবে, কিন্তু ভালো।
মানে জাস্ট বাড়ি লাগিয়েছেন, এবার পরবর্তী সিজনে রেজাল্ট করবে, তাই তো?
হুম, হ্যাঁ রেজাল্ট করবো।
আচ্ছা, খুব সুন্দর লাগলো। আমাদের পায়রা আছে যেগুলো ধরা পায়রা, তার সঙ্গে সঙ্গে বাড়িতে রেজাল্ট করা পায়রা আছে।
হুম, রেজাল্ট করা পায়রা আছে।
মানে যাক, এই পায়রাটা, এটা পায়রাটা একটু পরিচয়।
হুম, এটা বাড়ির বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির বাচ্চা, এটাও রেজাল্ট খুব ভালো।
হুম, হ্যাঁ রেজাল্ট খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
দেশি পায়রার মধ্যে কিন্তু আলাদা জাত।
আলাদা জাত, মানে এটা ইউনিক, মানে পায়রা এগুলা একটা আলাদা পায়রা, মানে এগুলা তাৎক্ষণিকভাবে একদম বলা যাবে না কি এটাই পায়রা, বাট একটা পায়রার মধ্যে একটা আলাদা ব্রিড,
হ্যাঁ, এসব পায়রা দেশি পায়রা, দোঁশলা পায়রা। হুম, আলাদা জাতের পায়রা। হুম হুম, এসব পায়রা আমি ম্যাট্রাস আছে বাড়িতে আছে, 100 উড়িয়ে দিলে ম্যাট্রাস আর ওয়া কেউ কাউকে ছেড়ে কথা বলবে না।
কেউ খারাপ পুরো মানে একটা আলাদা বেলার লাইন।
না। হুম, আর ব্রেড লাইন আলাদা, বাচ্চা খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, বাচ্চা খুব ভালো।
হ্যাঁ, বাচ্চা খুব ভালো হয়, কিন্তু বাচ্চা আমি খুব কম তোলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এই যে একটা আছে, এটা ওই যে নটটা দেখালাম, এই একসাথে দুটো ধরেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, যেটা আমরা দেখলাম একটা কালদম, যেটা
হুম
যার বড় ভাই
যার সঙ্গে এটা এটা দুটো বড় জাত, বড় মানে একটু বড় পায়রা একসঙ্গে দুটো ধরেছিল, তার মধ্যে এটা একটা পায়রা।
হুম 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 হুম, এক জোড়ায় নট হয়েছে।
এক জোড়া নর হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই পায়রাটাও তো বেশ অনেকদিন থেকে আছে, তাই তো?
হ্যাঁ, অনেকদিন থেকে আছে এগুলো, অনেকদিন থেকে আছে।
আচ্ছা আচ্ছা, এবং বাড়িতে রেজাল্ট করা পায়রা এইসব পায়রা।
হুম,
আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, আপনারা ধরেন আপনি পায়রা পোষেন, তার মধ্যে আপনি পুজোতে ঘুরতে বেরালেন, কিন্তু আপনি একটা পুজোতে ঘুরতে গিয়ে আপনি ঠাকুর দেখছেন, অবশ্যই তার পাশে একটা পায়রা বসে আছে, তো ঠাকুর দেখছেন, শেষে অবশ্যই দেখে নেবেন, সেটা ব্যাপারে ঘুরছেন, কিন্তু আপনি সেই মুহূর্তে কি করবেন সেটা সুরাজদা বলবে। হ্যাঁ, তো সেই মুহূর্তে কি করবেন?
সে মুহূর্তে আমি বলতে চাই যে আমার ধরার মানে খুব ইচ্ছে, মানে পায়রাটা এত সুন্দর কালার যে ধরতাম না, অবশ্য ফ্যামিলির সাথে গিয়েছিলাম, তো মানে রংটা দেখে মানে আমার মানে লোভটা সামলালো না যে ধরবো তো।
আচ্ছা আচ্ছা
তো ধরারও মানে এমন সুযোগ হয়েছে, মেলা ওখানে ঠাকুর দেখতে গেছিলাম, সাগর দিকে কুমর্তি ওখানে ঠাকুর হয়, যে গিয়েছি, তো কিন্তু হাত তো আর যায় না ধরার জন্য, যে আমার ভাগ্যে আছে মানে মাটিতে নেমে গেছিল, যে আমি তখন ধরে নিয়েছিলাম মেলার ভেতর থেকে।
হ্যাঁ, আমি আপনাদেরকে একটু পরিচয় দিলাম। সুরাজ দা পুজোয় ঘুরতে গেছিল, তার মধ্যেই পায়রাটা ধরেছে।
হুম হুম
এটা একটা ইউনিক পায়রা, একদম আমাদের খুব সুন্দর লাগছে। আশা করি এই পায়রাটা আমার
পা কাটা ছিল, পা কাটাই ধরেছিল।
পাকা কাটাই ধরেছে।
হ্যাঁ, পা কাটা ছিল বলে ধরতে পেরেছি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা তো পায়রাটা এখন বলুন, যারা পায়রা বসে তাহলে কে লোভ করবে না এই পায়রা দেখে?
অবশ্যই লোভ করবে।
হ্যাঁ, আমার উড়ান দেখে আমি পছন্দ করি, রংটা দেখে আমি পছন্দ করেছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি যতদিন পায়রা বসেছি এরকম রঙের পায়রা কোনোদিন দেখতে পাইনি, ওই কারণে আরো ধরার জন্য আমি আমার মনটা ছটফট করছিল।
কোনোদিন দেখতে পাবেন, ছটফট করছে।
যা ছেড়ে দেখাচ্ছি দেখুক।
আচ্ছা, তো আপনি যে দুর্গাপূজায় ঘুরতে গেলেন, তার সঙ্গে সঙ্গে আপনি পায়রা হাতে নিয়ে আসছেন, কি একটা আনন্দের উপর আনন্দ নাকি?
আনন্দ, হ্যাঁ পুরো,
মানে এক ঘুরাই আনন্দ হলো আর পায়রা আনছেন।
হ্যাঁ আনন্দ হলো।
যাই হোক, হ্যাঁ, দুর্দান্ত লাগলো আমাদের একটা পায়রা দেখে। এটা সুরাজদা একে একে সমস্ত পায়রাগুলো ছাড়ছে। আমরা সুরাজদার খুব সুন্দর সুন্দর পায়রা এখানে দেখেছি আমরা অলরেডি। এখানে সব অনেকগুলো ধরা পায়রা আছে, ম্যাট্রাস পায়রা আছে, কিছু ইউনিক ব্লাড লাইন আছে যেটা সুরাজদার লফটে আমরা দেখতে পাবো। এবং সুরাজদা একটা দুর্গা পূজায় ঘুরতে গিয়ে পায়রা ধরেছিল, সেটা আমরা লাস্ট মুহূর্তে দেখলাম। এবং সুরাজদা এখানে যতটুকু পায়রা যা আছে সব একদম খাঁটি পায়রা আছে।
হ্যাঁ, খাঁটি পায়রা, যারা পায়রা বসে তারা দেখি চিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, কাকা আপনিও তো পায়রা পুষেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে পায়রার মধ্যে একটা কি আলাদা শান্তি অনুভব করেন নাকি, মানে পায়রা পুষে?
শুনেন, পায়রা উড়লে মনের ভিতর ভালো হবে, আর পায়রা না উড়লে তার মনের ভিতর ভালো হবে না।
ভালো হয় না?
না, আপনার এই শখ ধরলেন ছোট থেকে পুষি, পায়রা উড়ালছি 7 ঘন্টা 8 ঘন্টা, এর বেশি পায়রা উড়াতে পারিনি।
যাই হোক, আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সুরাজদার সমস্ত, সুরাজদার যতগুলো পায়রা আছে তার মধ্যে কিছু সংখ্যা বিক্রি হবে তাই তো? কেউ যদি যোগাযোগ করতে চায়।
হ্যাঁ, বিক্রি করবো, অসুবিধা নেই, আমি উড়ান দেখে পায়রা দেবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, উড়ান থেকে পায়রা দেখে দিবে। মানে একটা সুরাজদার আমাকে দুর্দান্ত পায়রা লাগছে, যা যা খাঁটি কথা বলছে এবং কিছু যে
হুম হ্যাঁ, আমি এমনি মুখে বলবো না যে আমার এতটা উড়ে এতটা উড়ে, আমার সিজন পড়বে, আমি পায়রা উড়ান দেখে বিক্রি করবো। হ্যাঁ, উড়ান দেখে বিক্রি করবো, আমার বাচ্চা বসে থেকে আমি উড়ান দেখে বিক্রি করবো।
উড়ান থেকে বিক্রি করবে, একদম বাড়িতে বসে থেকে উড়ান থেকে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সেটা একদম কোনো অসুবিধা নেই এখানে
আর কি কেউ যদি ধরা পায়রা নেয়, আমরা পায়রাও ধরি খুব।
পায়রা ধরে।
হ্যাঁ, পায়রা বি ধরি খুব।
মানে আপনারা পরিস্থিতি দেখতে পাচ্ছেন এখানে পায়রা ধরারই একদম জায়গা, কারণ এখানে বেশ উঁচু আছে এবং বড় ছাদ আছে, এবং আমরা দেখতে পেলাম অনেকগুলো পায়রা ধরা আছে এখানে, তাই তো?
হুম হ্যাঁ, পায়রা ধরি খুব। হ্যাঁ, অনেকগুলো ধরা আছে, নিজেরও হারায়, তার জন্য উড়ালে তো পায়রা হারাবি।
আচ্ছা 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 আচ্ছা, পায়রা, যেখানে আমরা ইউনিক কিছু ব্লাড লাইন দেখলাম, যেটা এমন একটা পায়রা দেখলাম যেটা ম্যাট্রাস ট্যাট্রাস উড়লেও সেটা কেউ পারে না, বা তার সঙ্গে আমরা খুব সুন্দর সুন্দর ম্যাট্রাস দেখলাম, ম্যাক্সিমাম পায়রা ম্যাট্রাস এখানে ধরা। এবং এখানে সুরাজদা বললোই ভিডিওর মাধ্যমে কি সুরাজদা অনেক পায়রা ধরে, এটা নিশ্চিত। আমরা সেই তার ভিডিওতে দেখতে পেলাম ম্যাক্সিমাম ধরা পায়রাই দেখালো আমাদেরকে সুরাজদা। যাই হোক, আমরা আর ভিডিওটা বেশি দূর বাড়াবো না, আমরা ভিডিওটা এখানেই শেষ করব। এবং আপনারা যাওয়ার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।